So guys, সবার কি অবস্থা? আশা করি ভালো আছো। তো আমরা এখানে রিয়েল গেম টাইম দেখো 43, তো 343 কি আসে দেখি। 343-এ বিগে বলছে, দেখেন 343-এ বিগে উইন হয়েছে। হ্যাঁ? আচ্ছা 343 না, এবার 344। এখানে 30 সেকেন্ড 1 মিনিট সবই আছে। তো আমরা 30 সেকেন্ড মার্কেটে দেখি। আচ্ছা 30 সেকেন্ড মার্কেটে এখানে বিগে বলছে, তো আমরা বিগে ট্রেড নেব। ট্রেড নিতে পারিনি, সরি। দেখেন এটা উইন হয়েছে, কিন্তু ট্রেড নিতে পারিনি। তো যাই হোক, 44, 345 হবে, 45, 45। তো 300 আমরা 45 ট্রেড করলাম স্মল, তো স্মলে ট্রেড করলাম। তো দেখেন এটা BDT, ঠিক আছে, এটা BDT বিকে উইন সব জায়গায় কাজ করবে, প্রবলেম নেই। কিন্তু আমার গ্রুপে জয়েন হইতে হবে, এটা মাস্ট বি, ঠিক আছে। তো এটা কিন্তু স্মল উইন, ঠিক আছে, এটা উইন, ঠিক আছে। দেখেন 40 হবে, 48, 48, 48-এ বিগ হবে। হ্যাঁ, এটা বিগ, বিগে আমি মারলাম, দেখি কি হয়। তো দেখা যাক, দেখা যাক। এটা উইন অ্যান্ড প্রফিট, ঠিক আছে, উইন অ্যান্ড প্রফিট দেখছেন আপনারা, দেখতে তো পারলেন। তো নেক্সট আমি আরেকটা দেখাই আপনাদের, 49, এটা দেখাই কীরকম হয়। আচ্ছা এটা এগেন একটা স্মল বলছে, একটা স্মল ট্রেড করি। তো টেলিগ্রাম চ্যানেল মাস্ট বি জয়েন হবেন ভাই, আপনাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হলে ভালো কিছু পাবেন, এটা মনে রাখতে হবে। টেলিগ্রাম চ্যানেল আপনাদের জয়েন হইতেই হবে, ঠিক আছে। টেলিগ্রাম চ্যানেলে জয়েন হইলে ভালো কিছু পাবেন, ঠিক আছে। দেখেন এটা উইন, আপনারা একদম লাইভ প্রুফ দেখতে পারলেন, এটা উইন। তো আমাদের টেলিগ্রাম চ্যানেল আপনাদের জয়েন হতে হবে। এই যে টেলিগ্রাম চ্যানেলে এখানে সম্পূর্ণ কিছু পাওয়া যাবেন। তো এটা আমার বড় চ্যানেল, এখানে সম্পূর্ণ সিগন্যাল এবং কি হ্যাক দেওয়া হয়, সম্পূর্ণ কিছু টেলিগ্রাম চ্যানেলে আছে। দেখেন সম্পূর্ণ ফাইল এখানে দেওয়া আছে, আপনারা সম্পূর্ণ কিছু নিয়ে জয়েন হইতে।